ব্রেকফাস্টে অল্প করে পোহা নিয়েছি, দারুণ বানিয়েছে এটা পোহাটা। হচ্ছে যে আমাকে বয়ে নিয়ে যেতে হচ্ছে জিনিস, কি করি বলতো, টাইম আছে, এখানেই রেখে দিই এটা।
এখানে রাখ।
তারপরে চার পাঁচ দিন পরে এসে। Welcome back to my channel Debjani story. Good morning everyone, আজকে টিউসডে আর এখন বাজে সকাল সাড়ে আটটা। তো সকাল সকাল একটু ঘুম ভেঙে গেছিলো, মাসিও এসেছে, মাসি ওদিকে কাজ শুরু করে দিয়েছে। আর আমি এখন ভাবছি উঠে এখন এডিটটা করব। তো ফ্রেশ হয়ে গেছি, একটু ব্রেকফাস্ট করব, তারপরে এডিট নিয়ে বসবো, এডিট ঝটপট করে নেবো। তারপরে আমার সারাদিনে আর সেরকম কিছু কাজ নেই। বিকেলে আবার আছে, দুটো ক্লাস আছে সকাল থেকে। সকালে ক্লাসটা অফ থাকলে অনেকটা টাইম পাওয়া যায় সকাল থেকে। সকালের ক্লাসটা এখন ওয়ান উইকের জন্য অফ আছে, তো আজকের দিনটাই কলকাতায়, তারপরে আমি আবার বহরমপুরে যাব। একদম একটা লং হলিডেজ আমি ওখানে কাটিয়ে আসবো, তারপরে আবার এখানে মানডে ব্যাক করে যাব যতদূর সম্ভব। তো এই হচ্ছে সকাল থেকে এখনো অবধি আপডেট। বাইরে গাছে জল দেওয়া হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। এবার আমি একটু ব্রেকফাস্ট করব, দেখি মাসি কি বানিয়েছে, তারপর চলুন। এদিকে আজকে হয়েছে পোহা, এটা হচ্ছে মোসাম্বি লেবু, আলু ভেন্ডি ভাজা। মাসি সেই ওই অতটা ভেন্ডি এটা হলো, চিন্তা করো, রেখে দিলে তো আরো কম হতো। আর এই হচ্ছে মসুর ডাল, আর এটা হচ্ছে স্যালাড। এখানে তো কলা খাবো আমি। ব্রেকফাস্টে অল্প করে পোহা নিয়েছি, দারুণ বানিয়েছে এটা পোহাটা। এখন বাজে এগারোটা মতন, ভিডিও টিডিও সব আপলোড হয়ে গেছে আমার। আর এখন বাইরে পড়ছে বৃষ্টি, আর আমি মাসি তো চলে গেছে কাজ টাজ করে, বেশ অনেকক্ষণ হলো। আমি এখন ভাবছি একটু কফি বানাই, নিজের জন্য একটু কফি খাবো। দুধটা আছে সেটাও শেষ করতে হবে, সাথে নিজের একটু কফি ক্রেভিংসও হচ্ছে। দুদিন ধরে ভাবছি একটু কফি খাবো কফি খাবো, তো একটু কফি বানাই। আর তারপরে এই যে এতটুকু দুধ রয়েছে আমার, ও আমি চিনি বার করেছি, আমি বলছি কি হলো, দুধটা কেটে গেল, নিচে আছে।
এই যে দুধ রয়েছে এখনো। তো যাই হোক, একটু কফি বানাবো, আর মা অভিজিৎ সবার সাথে একটু ভিডিও কল করতে হবে। সকাল থেকে আর হয়নি ওদের সাথে ভিডিও কল করা। অভিজিৎ ওঠে লেটে, ফোন করেছিলাম আমি একবার, মা তখন হয়তো পুজো টুজো করছিল। এখন একটু কথা টথা বলি, সাথে একটু কফি বানাই।
এই যে আমি এদিকে কফি বানিয়ে ফেলেছি সুন্দর বেশ কড়া করে, আর বসে বসে সবার সাথে ভিডিও কল করছি আর কফি খাচ্ছিলাম।
গুড আফটারনুন এভরিওয়ান। এখন বাজে, ক্রেডিট কার্ডের লোকজন মাথা পাগল করে দেয়, মানে এদেরকে একবার পরিষ্কার কিছু বললেও শোনে না। তো যাই হোক, তো আমি স্নান পুজো সব আমার হয়ে গেছে। আমি একটা জিনিস দেখাতে চাই আপনাদের, এই যে এই অ্যাভোকাডো স্ট্রেস রিলিফ অয়েলটা, এটা বায়োটিকের, এটা আমি আগেও ব্লগে দেখিয়েছি। যখনই আমার লাস্ট দুদিন ধরে বলছি জাস্ট শরীরটা না কেমন লাগছে, ভীষণ ওই বডি পেন টাইপের, ভীষণ বলবো না, একটু হালকা ম্যাচ ম্যাচ করছে, হয় না বৃষ্টির দিনে ম্যাচ ম্যাচ করছে, তো বা এমনি যখন খুব পেনও হয়, মাসেল পেনও যদি হয়, তখনও যদি এই অয়েলটা আমি দিই তাহলে খুব রিলিফ পাই। মানে বেশ, এটা আমি আজকে এখন এমনিও গরম লাগছে আমার, বাইরে হঠাৎ করে সারাক্ষণ রোদ ছিল, হঠাৎ করে আবার মেঘলা হয়ে এলো ওয়েদারটা, আর মেঘলা হলে আরও বেশি গরম হয়ে যায়, গরম লাগছে। বাট স্টিল আমি আজকে একটু তেলটা মনে পড়লো হঠাৎ করে, তেলটা মেখেই স্নান টান করলাম, বেশ ফ্রেশও লাগছে। আর এই তেলটা যতবার আমি মেখেছি খুব ভালো, দিদিভাই আমাকে রেকমেন্ড করেছিল, আর আমি এটা আলাদাও একটা প্যাক নিতে চলেছি, কারণ খুব ভালো কাজে দেয় এটা। তো আপনারাও চাইলে ইউজ করতে পারেন, এটা বায়োটিকের আছে, আর অনলাইনে যে কোনো সাইট থেকে আপনারা ট্রাই করবেন, পেয়ে যাবেন। তো that's it. এবার আমার লাঞ্চ করার পালা। এখন সবে দুটোই বাজছে, আমি তো ঠিক আড়াইটা নাগাদ আমার খিদেটা পাই, বাট স্টিল এখন আমি খেয়ে নেবো, বেশি লেট করবো না। তো এই হচ্ছে আপডেট সকাল থেকে। এবার আমি যাই।
লাঞ্চে এখানে আমি নিয়েছি গরম ভাত, আলু সয়াবিনের তরকারি, আলু ভেন্ডি ভাজা আর মুসুর ডাল, আর এদিকে আছে স্যালাডও। মুসুর ডালটা বেশ ভালো বানিয়েছে মাসি, সব ভেন্ডি ভাজাটা খুবই ভালো বানায়, আর আলু সয়াবিনটা মোটামুটি হয়েছে, সব কিছু দিয়ে খেয়ে নিচ্ছি।
A few moments later.
তো গুড ইভিনিং এভরিওয়ান, এখন বাজে পৌনে পাঁচটা, হাতে সময়ও আছে, এবার আমি হাঁটতে হাঁটতে বেরিয়ে যাব। আর দুটো ক্লাস আছে আজকে। এবার থেকে মানে আমার উইকে প্রত্যেক দিন বিকেলে দুটো কি তিনটে করে ক্লাস থাকবে। আমি প্রত্যেক সেশনেই আমি ভাবি যে এই সেশনে আমি একটু চাপটা কম রাখবো, but ultimately mid of session full হয়ে যায়, যার জন্য আমাকে আবার, বাট স্যাটারডে সানডে আমি চেষ্টা করি খালি রাখার, কারণ আমার নিজের জন্য দুটো দিন চাই। তো প্রত্যেক দিনই ওই রকম থাকবে, দুটো করে তিনটে করে ক্লাস থাকবে বিকেলে, আমি পারছি না। তো যাই হোক, বেরিয়ে যাই, দুটো ক্লাস আছে, করে একদম রাতে ঢুকছি।
Two thousand years later.
তো এখন বাজে এগারোটা, আমি তো পড়িয়ে চলে এসেছি দশটা নাগাদ। আর আজকে বাবানও এসেছে, মানে আমার দিদির ছেলে, দেখাই যে এদিকে এসে এসে ওর ডাস্ট অ্যালার্জি শুরু হয়ে গেছে বাড়িতে আসার পর থেকেই। অনেকক্ষণ ধরে বাইকে এসেছে, আর বাইকে আসলে এই জিনিসটা হবেই। দিদিভাইকে বলেইছিলাম যে তুই ওকে বাচ্চা ছেলে, তুই র্যাপিডোতে পাঠাস না। সেই ওদের ওখানে না মেন প্রবলেমটা হচ্ছে কিছুতেই বাইক আসে না, মানে গাড়ি আসে না, ক্যাব। তো ওই জন্য বাইকটা পেয়েছে, আর রাত্রেবেলা হয়ে যাচ্ছিলো, ওকে তাড়াতাড়ি পাঠিয়ে দিয়েছে। নটার পরে বোধহয় বুক করেছিল। আর ও পৌঁছেছে আমার বাড়ির সামনে, আর আমিও তখন পৌঁছেছিলাম, দেন একসাথে উঠে এসেছি। তো ও আজকে যা এসেছে কারণ ও আমার সাথে কালকে বহরমপুর যাবে, ও কিছুদিন কাটিয়ে আসবে ওখানে, দেন তারপরে আমরা একসাথে ব্যাক করবো, তাই তো বাবান?
হ্যাঁ।
তো আমি আজকে স্টুডেন্টের বাড়িতে এত খাবার দাবার খেয়েছি বলে আমি আজকে আর এসে ডিনার কিছু করিনি। দিদিভাই পাঠিয়েছিল ক্ষীরের পায়েস, মানে দুধের মধ্যে কেশর দিয়ে পেস্তা দিয়ে সুন্দর করে ক্ষীর পায়েস পাঠিয়েছিল, যেটা একটুখানি খাবো ভাবছি। আর ওকেও দিয়েছিলাম আমি, আর ও খেয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এই যে ওকে আমি ডিনারে দিয়েছি রুটি আর অল্প একটু ভাত ছিল, মিক্সড ভেজ আর আলু ভেন্ডি ভাজা।
তো আমি এখন ওই পায়েসটা একটু খাবো আর আপনাদের দেখাচ্ছি পায়েসটা ইয়াম্মি হয়েছে। আর ব্যাগ ট্যাগ গোছানো হয়ে গেছে, ওর ব্যাগটাও গুছিয়ে দিয়েছি। ওর জন্য আমি যে জামাটা কিনেছিলাম সেটাও ট্রায়াল দেওয়া হয়ে গেছে, ফুল অ্যান্ড ফাইনাল, ঠিকঠাক আছে সব কিছু। ওটা চলে যাবে বহরমপুরে, কারণ পুজোতে তো আমরা বহরমপুরেই থাকবো, তো ওই জন্য ওটা বহরমপুরেই যাচ্ছে। আর তারপরে আমিও কিছু জামা কাপড় যা কিছু, আজকে দুটো পার্সেল এলো, গতকাল এসেছে, তো সেগুলোর কিছু ইস্যু হচ্ছে ফিটিংস নিয়ে, তো সেগুলো ভাবছি এক্সচেঞ্জ করব। তো শিডিউলটা আমি কি বহরমপুর থেকে, অ্যাড্রেস তো চেঞ্জ করা যায়, বহরমপুর থেকে করলে সমস্যা হচ্ছে যে আমাকে বয়ে নিয়ে যেতে হচ্ছে জিনিসটা। কি করি বলতো, টাইম আছে, এখানেই রেখে দিই এটা,
এখানে রাখ,
তারপরে
চার পাঁচ দিন পরে এসে করবি।
চার পাঁচ দিন পরে এসে তুই এটা নিস না, ওর ডাস্ট অ্যালার্জি না কিছুতেই, ওর যেখানেই শুতে যাবে যাই কিছু করবে আমি তোকে একদম ক্লিন নিয়ে দিচ্ছি আরো।
হ্যাঁ।
এই যে দিদিভাইকে বারবার বলেছিলাম দিদিভাই কিছু পাঠাস না, বাট স্টিল এই যে এটার মধ্যে আমি বাবানকেও দিয়েছি, উপরে পুরো কেশর ছিল, পেস্তা ছিল, দারুণ ইয়াম্মি হয়েছে এটা খেতে। তো এই ক্ষীরওয়ালা পায়েসটা আমি একটু ট্রাই করব, আর রেখে যেতে হবে কারণ এইসব নিয়ে গেলে মা আবার ওখানে শুরু করে দেবে। তো আমারও এখানে কিছু রয়ে গেল, ডাল রয়ে গেল, সবজি রয়ে গেল, জানি না কি হবে। আর আমি আমি এসে কিছু খেতেও পারিনি, আমি সন্ধ্যাবেলায় একটু স্ন্যাক্স খেয়েছিলাম স্টুডেন্টদের বাড়িতে, আর তারপরে আর ইচ্ছে করছিল না এসে কিছু খেতে। আর that's it, এবার এটা একটু খেয়ে দেখি, ও পাঠিয়েছে বলে কথা। পায়েসটা খাবো বলে এলাম, এদিকে এসে খেয়াল পড়লো সকাল থেকে বাসন রয়ে গেছে, আর এগুলো আমি রেখে একদমই যায় না, তো এগুলো আগে ধুয়ে নিই, ক্লিন করে নিই, তারপরে কিছু খাবো।
এদিকে পরিষ্কার করে দিয়েছি সব, আর এই বাটিতে পায়েস নিয়ে বসবো। আসতে তো এই বাটিটাও হবে, বাট স্টিল মাথায় কাজ নিয়ে খেতে ভালো লাগে না। আমি যদি ফোনে বলতে পারতাম আপনাদের যে এই টেস্টটা কতটা ভালো হয়েছে, পুরো ক্ষীর, মানে পেস্তাগুলো মুখে পড়ছে, আমন্ডও দিয়েছে এর মধ্যে, আর স্যাফরনের একটা গন্ধ আছে না, দারুণ লাগছে। এ ঘরে সব কাজ ডান, সমস্ত গুছিয়ে রেখে দিয়েছি, গ্যাসও বন্ধ করে দিয়েছি, এটাও বন্ধ। এদিকে মাইক্রোওয়েভটা বন্ধ করতে হবে, ব্যাস ব্যাস সব ডান। দু বোতল জলও ভরে রাখলাম, সকালে আমি আর বাবানের জন্য দুজনের জন্যই নিয়ে নেব। আর একটু টুকটাক কিছু গোছানো তো সবই গুছিয়ে নিয়েছি, আর কিছু নেই। এবার ভিডিও এডিট করো অ্যান্ড ঘুমাও। বারোটা বাজেনি, তার আগেই ভিডিও টিডিও সব কিছু, মানে বারোটা বাজেনি বলতে বারোটা বাজতে দশ। পায়েসটা আমি আর রাখলাম না, কারণ একটু জোর করেই হোক আমি খেয়ে নিলাম, কারণ একে আমি জিনিস ফেলতে খুব কষ্ট পাই, সেকেন্ড হচ্ছে ওই জিনিসটা যদি আমি সাত আট দিন রাখতাম পায়েসের আর কিছু থাকতো না, তো ওই জন্য আমি ভাবলাম যে কষ্ট করে হলেও খেয়ে নিই। আর নিয়ে গেলে তো খুব ঝামেলা, আর এমনিতেও ওটা এমন টিফিন বক্সে পাঠিয়েছিল দিবা ওটা পড়ে যাচ্ছিলো, তো এরকম একদম পুরো লিকুইড, ওটা নিয়ে যেতেও খুব ভয়। তো ঠিক আছে চলো আমি জোর করেই খেয়ে নিলাম, কারণ এমনি জিনিসটা খেতেও খুব ভালো হয়েছে, বাট হয় না কি এক বাটি যেরকম আমি রিলিশ করে খেতে পারলাম, আরও একটা বাটি আমি তখন একটু কষ্ট করে খেলাম। তো যাই হোক, আজকের ব্লগটা আর বেশি এক্সটেন্ড করছি না। যদি কিছু ভালো লেগে থাকে তো please to like, comment, share and to subscribe my channel Debjani story. কাল দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে, ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন। চলুন টাটা, গুড নাইট।